গদগদ ভাব নিয়ে বলে, আমার মতন ভালো মানুষ আর এই সমাজে একটা নাই। নেতা এক কান পাইছি ভাই আব্দুল কাদের দুলা ভাই। কিছু স্লোগান দেওয়া লোক থাকে না? নেতা এক কান পাইছি ভাই আব্দুল কাদের দুলা ভাই, দুলা ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, দুলা ভাই আছে যেখানে আমরা আছি সেখানে, দুলা ভাই তুমি এগিয়ে চলো তোমার কোনো ভয় নাই, দুলা ভাই ছিল যেখানে তোমরা ছিলে সেখানে, দুলা ভাই এখন কবরে তোমরা কেন উপরে? প্রভুর নাম কি? আল্লাহর উপরে পৃথিবীতে আর কেউ আছে? জোরে বলুন তো, পৃথিবীতে আল্লাহর উপরে আর কেউ আছে? নাই। তাহলে আমাদের আল্লাহ সবচেয়ে বড়। কথা বলেন ঠিক না ঠিক? আচ্ছা বলুন তো, আল্লাহ রব্বুল আলামিন যে কিতাব নাজিল করেছেন, এই কিতাবের চাইতে দামি কিতাব, সম্মানিত কিতাব, এই কিতাবের চাইতে মহান কোন কিতাব আর পৃথিবীতে আছে? জোরে বলতে বা আছে? নাই। এই কোরআন নাজিল হইছে কার উপরে? নবী মোহাম্মদ রসুলুল্লাহ। আচ্ছা বলুন তো, তার চাইতে বড় আদর্শবান নেতা, তার চাইতে বড় সমাজসেবক, তার চাইতে বড় আল্লাহ ভীরু, তার চাইতে বড় গুণে মানে বড় ব্যক্তি আর কেউ আছে? নাই। তাহলে আল্লাহ বড়, নবী বড়, কেতাবও দামি। কথা বলেন, এই কিতাবের আলোচনা যারা করে তারাও যেমন দামি, এই কিতাবের আলোচনা যারা শোনে তারাও তেমন দামি। তাহলে এখন বোঝা যায় এই বগুড়ার ভিতরে সবচেয়ে দামি ব্যক্তি আপনারা। কারণ আপনারা সবচেয়ে কি কিতাবের আলোচনা শুনতেছেন? দামি কিতাবের আলোচনা শুনতেছেন, সুতরাং আপনারাই দামি। আপনাদের মর্যাদা পৃথিবীর সকল মানুষের চাইতে শ্রেষ্ঠ। হ্যাঁ, তাই শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ জায়গায় বসেছে। তাহলে যারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে ওদের আমরা কি বলবো? শয়তান বললে আমার আবার বাড়ি যেতে দেবে তো? যদি বলি রাস্তায় সব ঘুরে বেড়াচ্ছে শয়তান, তাহলে এখন তো শয়তানদের জোর বেশি।
ওরাই হয়তো আমার ওই গেটের বেরুত দেবে না। সুতরাং আমি শয়তান বলবো না, ও বলার অধিকার আমার নাই। তবে দামি মানুষের বিপক্ষে যারা কালো মানুষ, খারাপ মানুষ থাকে, হয়তো আপনারা সেই কাতারভুক্ত হয়ে যাচ্ছেন। এই জন্য সকল মানুষের কাছে অনুরোধ করব, দামি জিনিস দামি জায়গায় থাকে। আপনারা দামি মানুষ, তাই দামি জায়গায় এসেছেন। আপনারাও দামি মানুষ, আপনারা দয়া করে সংসার, পরিবার, সমাজের কাজ ফেলাই রেখে দামি জায়গায় আসুন। আল্লাহ আপনাকে দামি জায়গায় কবুল করুক। আপনাকে আমাকে দামি জায়গায় কে কবুল করলেন? জোরে বলুন তো, কে কবুল করলেন? বাদামের দোকানে আল্লাহ আপনাকে কবুল করেন নাই, চার স্টলে আপনাকে আমাকে কবুল করেন নাই, আমাকে কবুল করেছেন, আপনাকে কবুল করেছেন পৃথিবীর সবচেয়ে ভালো জায়গা কোরআনের মাহফিল। তাহলে যে আল্লাহ আপনাকে আমাকে কবুল করলেন, সেই আল্লাহর শুকরিয়াটা আসতে না জোরে? আবারও বলুন, আসতে না জোরে? কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ বললেন, বান্দা শোনো, আসমানে যা আছে, জমিনে যা আছে, আসমানের উপরে যা আছে, আসমানের নিচে যা আছে, জমিনের উপরে যা আছে, জমিনের তলদেশে যা আছে, সাগরের মাঝখানে যা আছে, সাগরের তলদেশে যা আছে, এক কথায় পাহাড় পর্বতে যেখানে যা আছে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, তারা সবাই আমার শুকরিয়া আদায় করে। সবাই শুকরিয়া আদায় করে কার? আরেকটু জোরে বলেন, সবাই শুকরিয়া আদায় করে কার? একটা গাছ যত বড় হোক, তার ডালপালা কাণ্ডগুলো থাকে কিসের দিকে? নিচের দিকে। সে মাটির দিকে, নিচের দিকে মাথাটা নিচু করে বলে, মালিক তুমি আমাকে অনেক বড় বানিয়েছ, কিন্তু আমি তোমার কাছেই সেজদা করছি। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হল তিমি মাছ বা হাতি। হাতি যত বড় হোক না কেন, সে তার সুরের মাধ্যমে মালিককে সেজদা করে। একজন বাঘ, একটা বাঘ যত বড় শক্তিশালী হোক না কেন, সে সকালে সন্ধ্যায় রাতে সেজদা করে কাকে? কেবলমাত্র একমাত্র শুধুমাত্র মানুষ আল্লাহরে বেমালুম ভুলে যায়।
যে কায়দাই হোক আপনি নেতা হইছেন, তাই দিনের ভোট রাতি করি হোক আর রাতির ভোট দিনে করি হোক, যে কায়দায় হোক কি হইছেন? নেতা হইছেন। জনগণ ভোট দেখার না দেখ গার জোরে হলেও হইছেন। আপনি নেতা হয়ে গেলেন, কিছু পাম্পট্টি লোকরে জোগাড় করে বললেন কালকে আমার ফুলের মালা পরাবি। ওরে ফুলের মালা রে ভাই, মাথার থেকে পা পর্যন্ত শুধু ফুল আর ফুল। অনেক নেতারা বুড়ো হয়ে গেছে, ফুলের মালার ঠেলনে পড়িয়ে পায়খানা হয়ে যায়, তবুও ফুলের মালা। কি বোঝেন আমার কথা, বোঝেন তো নাকি? ও ভাই, আপনারা কেমন রাগ করেছেন? রাগ করেন তো কেন? রাগ করলে কেন ইট ফেলে মেরে চলে যান আপনারা? ওখানে দাঁড়াই আছেন কেন? তাহলে নেতা ক্ষমতায় পাশ করার পরে কিসের মালা? এই নেতা গেছে জাতীয় সংসদে, টাইম পাইছে 20 মিনিট। সংসদে দাঁড়িয়ে বলতেছে, মাননীয় স্পিকার, আপনি আমাকে সময় দিয়েছেন এজন্য ধন্যবাদ। স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতাকে স্মরণ করছি, আমাকে যিনি নমিনেশন দিয়ে বগুড়ার মাটির থেকে জাতীয় সংসদ পর্যন্ত আসার তৌফিক দিয়েছে, সেই মানুষ কন্যা শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইকে। নাউজুবিল্লাহ এখন খুব বলা যাচ্ছে, 6 মাস আগে তো কেউ নাউজুবিল্লাহ বলেন নাই। তখন তো যে যা বলেছে তাই শুনেছেন, কথা বলেন ঠিক না বেঠিক? এখন বসন্তের কোকিল মতন একটু সুযোগ পেয়ে নাউজুবিল্লাহ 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 বলবেন। তা 7 মাস আগে কোথায় ছিলেন আপনি? 7 মাস আগে ওরা যা বলেছে তাই মেনে নিতে হয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? প্রতিবাদ করলে হয় জেলে যেতে হয়েছে, নাই ফাঁসিতে ঝুলতে হয়েছে। প্রতিবাদ করলে মামলা খেতে হয়েছে, প্রতিবাদ করলে মঞ্চের থেকে গলা ধাক্কা দিয়ে নামাই দিয়েছে। কথা ঠিক না বে ঠিক? আল্লাহ যে সুযোগ আমাকে আমাদের দিয়েছেন, এই সুযোগ যেন আর হাতছাড়া না হয়। বগুড়ার মুসলমানদেরকে এক পাল্লায় দাঁড়াতে হবে। যতই বাধা আসুক, যতই মুসিবত আসুক, কোন জালেমদের হাতে বাংলাদেশকে আর ছেড়ে দেওয়া হবে না। প্রয়োজনে আরো রক্ত দেব, প্রয়োজনে আবার জেল খাটবো, প্রয়োজনে কাপড়ের কাপড় নিয়ে রাস্তায় নামবো, তবুও শয়তানদের হাতে ক্ষমতা তুলে দেব না, দেব না, দেব না।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন আমিন। স্মরণ করছি বগুড়ার মানুষদেরকে, যারা আমাদেরকে বিপুল ভোটে পাশ করাই জাতীয় সংসদে পাঠাইছে। বিপুল ভোটে পাশ করিসাও কি বিপুল ভোটে ফেল করিস একমাত্র আল্লাহই জানে। কি কায়দায় মঞ্চে দাঁড়িয়ে কয়, গতকালের চাইতে সুষ্ঠু নির্বাচন আর কখনো জাতি দেখিনি, বহুত ভোটে আমি পাশ করেছি। পরের দিন সাংবাদিক লিখল, সুষ্ঠু হয়েছে নির্বাচন, ভোট দিয়েছে প্রশাসন, তাকিয়ে তাকিয়ে দেখেছে জনগণ। কি তাই হয়েছে না তাই হয়েছে না তাই হয়েছে না? নেতা যখন ফুলের মালা গলায় পরিয়ে মঞ্চে ভাষণ দিচ্ছে যে সুষ্ঠু নির্বাচন হয়েছে, কুকুর ছিল হাই স্কুলের বারান্দায় শুয়ে। কুকুর হঠাৎ করে মাথা উঁচু করে বলল, নেতা কি ভাষণ দিলে? গতকালকে তো কেউ ভোট দিতে আসিনি, আমি তো শুয়েছিলাম বারান্দায়। এরা যখন কথা বলে তখন কুকুরেরও হাসি লাগে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। 20 মিনিট সময় পাইলে জাতির জন্য কিছু বললে, নেতার প্রশংসা করলে, নেত্রীর প্রশংসা করলে, একটা বারও কার নাম মুখে আসলো না, একটা বারও আল্লাহর নাম মুখে আসলো না। একটা বার বলতে হতো, যেভাবে আমি পাশ করি না কেন আল্লাহ আমার পর রহমত করেছে তাই জাতীয় সংসদে এসেছি। একটা বার তোমার মুখ দিয়ে আসলো না। এখন যে লোকেরা তোমার গলায় পরাচ্ছে ফুলের মালা, দেরি করো কিছুদিন পরে ওই লোকেরা তোমার গলায় পরাবে জুতোর মালা। এ মুসলমান কথা বলেন, বাংলাদেশে হয়েছে না হয়নি? আরো জোরে বলেন, হয়েছে না হয়নি? যারা বলতো হই হই রই রই টুপিওয়ালারা গেল কই, এখন আবার উল্টো মিছিল করতেছে, হই হই রই রই ভোট চোর গেল কই, ওই হই রই রই ভোট চোর গেল কই। বেশি সময় লাগে না, আল্লাহ চাইলে অল্পই পরিবর্তন করে দেয়। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে এই আল্লাহ এই পরিবেশটা পরিবর্তন করে এই পরিবেশটা কে করে দিয়েছেন? আরেকটু জোরে বলেন, এই পরিবেশটা কে করে দিয়েছেন? যে আল্লাহ এই সুন্দর পরিবেশ তৈরি করে দিলেন, সেই আল্লাহর শুকরিয়ার দরকার আছে না নাই? কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী, যিনি সারা জীবন কেঁদেছিলেন উম্মতের জন্য। কাদের জন্য? আপনারা কি সেই নবীর উম্মত? আপনারা কি সেই নবীর উম্মত? আমি বা আমরা কি সেই নবীর উম্মত? আল্লাহ পাক আমাদের নবীর উম্মত হিসাবে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। আমার ভাইয়েরা, নবীজি যখন পৃথিবীতে আসলেন তখন রাত না দিন? নবী যখন পৃথিবীতে আসলেন তখন রাত না দিন? রাতও নয়, দিনও নয়, সবে সাদেকের সময়। নবী যে ঘরে এসেছিলেন সেই ঘরে লম জ্বালানোর মতন, ল্যাম্প জ্বালানোর মতন, লণ্ঠন জ্বালানোর মতন কোনো ব্যবস্থা ছিল না। হযরত আমেনা বর্ণনা করেছেন, নবীকে পেটে নিয়ে আমি যে ঘরে শুইতাম, উত্তর দিক থেকে বাতাস আসলে উত্তর দিকের বেড়াগুলো ভেঙে যেত, দক্ষিণ দিক থেকে বাতাস আসলে দক্ষিণের বেড়াগুলো ভেঙে যেত। আমি আমেনা নবীকে পেটে নিয়ে যখন ঘুমাতাম, রাতের বেলায় ঘুম ভেঙে গেলে নিজের ঘরে বসে বসে আকাশের তারকাগুলো গুনে বেড়াতাম। তাহলে ঘরে বসে যদি তারকা দেখা যায়, তাহলে ঘরের কি ছিল না? ছাউনি ছিল না, ছাদ ছিল না। এরকম একটা ঘরে জন্ম নিলেন বিশ্ব নবী, বিশ্ব মানবতার কল্যাণকামী একজন মানুষ, নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী যখন আসলেন তখন রাত নয়, দিনও নয়। নবী যখন আসলেন গোটা আরবময় সংবাদ পৌঁছে গেল, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ একটা চাঁদের আকার ধারণ করে দুনিয়ায় এসেছে। হযরত উম্মে হানি নবীজির ফুপি আম্মার কাছে সংবাদ পেয়ে পৌঁছে গেল, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ দুনিয়ায় এসেছে। উম্মে হানি ছুটে আসলেন, এসে দেখলেন ভাবির ঘরে কোনো আলো নাই, কিন্তু নবীর চেহারার কারণে গোটা ঘরটা আলোয় ঝলমল করতেছে। উম্মে হানি বলেন, আমি নবীজিকে কোলে নিলাম, কোলে তোলার পরে দেখলাম নবীজির মুখটা বিড় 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 করে নড়তেছে। তখন নবী কেবল কয়েক ঘন্টা দুনিয়ায় এসেছেন। উম্মে হানি বলেন, আমি নবীজির মুখের কাছে কানটা নিয়ে গেলাম, নবীজি কি বলে আমি বুঝতে পারি না। কান লাগাই বললাম, ভাতিজা, বিড় বিড় করে কি যে বলো তা তো আমি বুঝি না, তোমার ভাষা তো আমি বুঝি না। নবী যখন একটু বড় হয়েছিলেন, উম্মে হানি ফুপি আম্মা জিজ্ঞেস করেছিলেন, ভাতিজা, জন্মের পরে তুমি কি বলেছিলে? নবীর গলা জড়াই ধরে, ফুপি আম্মার গলা জড়াই ধরে নবীজি বলেছিলেন, ফুপি আম্মা, জন্মের পরে কেঁদেছিলাম, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মত গুলোরে মাফ করিয়া দাও। তাই নবী জন্মের পরে কাঁদলেন কাদের জন্য? আপনারা কি সেই উম্মত? আপনারা কি সেই উম্মত? আমরা কি সেই উম্মত? আমার বিশ্বাস হয় না। যদি বিশ্বাসই হতো, নবীর উপরে নাজিল করা কোরআনের আলোচনা চলছে, তুমি মুসলমান রাস্তায় ঘুরে বেড়াচ্ছ, তুমি মুসলমান বাদামের দোকানে, তুমি মুসলমান ঘরে শুয়ে আছো, নিশ্চয়ই তুমি নবীর উম্মত হতে পারো না। নবীর উম্মত যারা, তারা কোরআনের আলোচনা শুনলে বাড়ি থাকতে পারে? এখানে যদি জামাতের আমির আসে আর যদি নেতা বাড়ি, কর্মীরা বাড়ি বসে থাকে, তাহলে সে কি জামাতের কর্মী হতে পারবে? এখানে যদি শেখ হাসিনা আসে আর যদি আওয়ামী লীগের নেতা কর্মীরা ঘরে শুয়ে থাকে, তাহলে আওয়ামী লীগের নেতা কর্মী হতে পারবে? এখানে যদি বিএনপির সমাবেশ হয় আর যদি বাড়ি বসে থাকো, তাহলে তুমি বিএনপির কর্মী না। কথা বলেন ঠিক না ঠিক? ঠিক তদ্রূপ আল্লাহর কোরআনের আলোচনা হচ্ছে আর তুমি রাস্তায় ঘুরে বেড়াচ্ছ, তুমি আল্লাহর বান্দাও না, রসুলের উম্মতও না। আল্লাহ আমাদের আল্লাহর বান্দা রসুলের উম্মত হিসেবে কবুল করুক। আরেকটু জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। তাহলে রসুল জন্মের সময় কাঁদলেন কাদের জন্য? উম্মতের জন্য। এবার রসুল ওহুদের ময়দানে গেলেন। ওহুদের ময়দানে দারুণভাবে মাইর খাইলেন। মাইরটা কেমন? কাফেরেরা যখন তীর মারল, নবীর হেলমেট ভেঙে গেল, কড়া ভিতরে ঢুকে বলল, দাঁত শহীদ হয়ে ভেঙে গেল। নবীজি ভুট হয়ে গর্তের ভিতরে পড়ে গেলেন। নবীজির দুইখানা পা উপরের দিকে নাড়াচ্ছিলেন আর বলতেছিলেন, কে আছো আমার পা দুখানা ধরে টেনে তোলো, কাফেরদের অত্যাচার আমি গর্তের ভিতরে ভুট হয়ে পড়ে গেছি। আমার জাতি, ফাতেমা ছুটে আসলেন, আরো কয়েকজন সাহাবী ছুটে এসে নবীকে যখন সোজা করে বসালেন, দাঁত ভেঙে গেছে, কড়া ভিতরে ঢুকে গেছে, নবী তখনও পর্যন্ত রক্ত ঝরতেছে। নবীজির সাহাবীরা সবাই ঘিরে ধরল। নবীজি নিজের ব্যথার কথা ভুলে যে সাহাবীদের খোঁজ নিতে শুরু করলেন। আবু বকর, কতজন সাথী মারা গেছে, আবু বকর কতজন সাথী শহীদ হয়েছে, আবু বকর কতজন সাথী আহত হয়েছে, কতজন সাথী আমার কষ্ট পেয়েছে, কাফেরেরা চলে গেছে না এখনো রয়েছে? নবীর কাছে বলেন, আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ পরে খোঁজ নেবেন। নবী বললেন, না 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 না, আমার আগে খোঁজ দাও, আমার উম্মতেরা কষ্ট পাক, আর আমি নবী এটা না শুনে চুপ করে থাকতে পারি না। তাই নবী উহুদের ময়দানে নিজের ব্যথা ভুলে গিয়ে খোঁজটা নিলেন কাদের? ও আমার জাতি, কাদের খোঁজ নিলেন? সেই উম্মত তো আমরা। আরো সামনে যান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুর কোলে ঢলে পড়বেন, জিব্রাইলের সঙ্গে আদান প্রদান কথাবার্তা শেষ, মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালাম নবীর মাথার কাছে বসে নবীজির বুকের উপরে যখন চাপ দিলেন, আল্লাহ নবী আজরাইলের হাতখানা ধরে বলতেছে, মালিকুল মাউত, মনে হচ্ছে গোটা বিশ্বের সব পাথরগুলো আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছ, হাতটা তোলো, এত কষ্ট আমার উম্মতেরা সহ্য করতে পারবে না। আল্লাহ ডাক দিয়ে বললেন, হাবিব, আসার সময় হয়েছে, চলে এসো, তোমার উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিজে হাতে নিয়ে নিলাম। তাহলে নবী মৃত্যুর সময় কাদের কথা চিন্তা করলেন? জন্মের পরেই কাদের কথা ভেবেছিলেন? এবার আসুন রোজে মহাশরের ময়দান, কোন লোক এখনো মহাশরের ময়দানে উঠি নাই। আল্লাহর নবীর কবরের পাশে যেই সালাম করা হবে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন। নবীর কবরটা ভাগ হয়ে যাবে, নবী মাথা উঁচু করে দেখবে রোজে মহাশরের ময়দানে কোনো মানুষ নাই, একবার ফাঁকা। নবী আবার শুয়ে পড়ে জিবরিলকে বলবেন, জিবরিল, আল্লাহরে যেয়ে বলো সব উম্মতগুলোরে জাহান্নামে দিয়ে আমাকে শেষে ডেকেছে, আমি রোজে মহাশরের ময়দানে যাব না। আল্লাহ নিজেই এসে নবীর কাছে বলবে, ওগো হাবিব, ওহুদে মার খেয়েছো, তায়েফে রক্ত দিয়েছো, বদরের সাথীদের হারিয়েছো, খন্দকে মার খেয়েছো, প্রতিটা সময় তোমার কষ্টের ভিতরে পার হয়েছে, আমি আর তোমার চোখের পানি দেখতে চাই না, তুমি মাথা উঠাও, আমি আল্লাহ তোমার কাছে ওয়াদা করতেছি, যার জন্য সুপারিশ করবা তাকে আমি আল্লাহ মাফ করে দেব।
তাহলে কিয়ামতের দিন নবী কাঁদবেন কাদের জন্য? এই মুসলমান, স্পষ্ট করে বলুন, কিয়ামতের দিন নবী কাঁদবেন কাদের জন্য? সেই উম্মত তো আমরা হতে চাই, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা কোরআনের মাহফিলে বসেছি, আরো আটাপাড়ার মুসলমানেরা, বগুড়ার মুসলমানেরা, তোমাদের কি হলো? তোমরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছ। সুতরাং সকলের কাছে দাবি, আল্লাহ পাকের রসুলের এই কোরআনের মজলিসে আসার বসার তৌফিক দান করুক। এই জন্য আমরা সবাই মিলে রসুলের নামের পরে দুরূদ দিয়ে শুরু করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। নেতার মতন নেতা আমি পাই না যখন খুঁজে, কান্দি এবং কান্দি শুধু এই দুটি চোখ বুজে, তখন তোমার বদর উহুদ যোগায় মন্ত্রণা। রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা।